বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের ভেরি গুড নিউজ। আর গুড নিউজটা আমরা দিচ্ছি না, গুড নিউজটা আপনাদেরকে দিচ্ছে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা। আপনারা সকলেই জানেন ডাক্তার আব্দুল সালাম, যিনি লাস্ট 3 মাস ধরে কন্টিনিউ আপনাদেরকে গুড নিউজ দিয়ে গেছেন এবং লাস্ট যে আপডেট তিনি দিয়েছেন সেখানেও বি পজিটিভ, সব রেডি, সব ওকে, ভাতা বৃদ্ধি পুজোর আগেই হবে। এই স্টেটমেন্ট, এই বার্তা আমাদের নয়, আদার্স কোনো সংগঠনের নয়। এই বার্তা, এই ইনফরমেশন, এই ইনপুট, এই ইনসাইড রিপোর্ট, সেটাও সূত্র নবান্ন, দিচ্ছে কে? প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার আব্দুল সালাম। তার সংগঠনের সভাপতি আব্দুল হালিম খুব একটা পপুলার নয়, কিছু পাবলিক তাকে চেনে এবং আজকে এই প্রতিবেদনের পর তার পাবলিসিটি হয়তো আরও বেড়ে যাবে। তো যাই হোক, তিনি কিছু স্টেটমেন্ট, কিছু কথা গতকালকে তার সোশ্যাল হ্যান্ডেলে রেখেছেন। আমরা মনে করলাম যেহেতু সভাপতির পদে তিনি আছেন, তাই একটু হাইলাইট বা এই বিষয়টি আপনাদেরকে জানানোর প্রয়োজন রয়েছে। তিনি লিখেছেন যে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি সভাপতি আব্দুল হালিম কিছু কথা রাখছি। এত হম্বিতম্বি হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে ডক্টর সালাম বাবুদের দ্বারা কিছু হবে না, আর সময় দেওয়া যাবে না। আমরা আন্দোলনে যাব, কারোর কথাই শুনবো না। ওখানে গিয়েই কলকাতার যত ঘাস আছে সব ছিঁড়ে তুলে আনবই। সেই সব অতি বোদ্ধা পণ্ডিতগণ এখন কি বলবেন? অনেক কটু কথা, অনেক বাজে ভাষা হজম করেছি, সহ্য করেছি। আজ তো আন্দোলনে গেলেন, আপনাদের জিওটা কই? পেয়েছেন জিও? তারিখটাও পর্যন্ত দিতে পারেননি। শেষ পর্যন্ত লাল জামা, লাল ব্যাগ, সাদা ট্রাউজার পরিহিত মনোরঞ্জনবাবু পরিষ্কার যে কথাগুলি বললেন সেগুলি হলো, 11ই আগস্টের প্রেস কনফারেন্সে পিটিও এর মুখ্য উপদেষ্টা ডক্টর সালাম সহ আমরা যা যা বলেছি সেগুলোর পুনরাবৃত্তি। বরঞ্চ আমাদের থেকে আরও পিছিয়ে অক্টোবর মাসের 6 তারিখে টেনে নিয়ে গিয়েছেন। যদি এর পরেও আপনাদের কারো চোখ, কান, মাথার ব্যামো থাকে তাহলে ট্রিটমেন্ট করিয়ে ব্যামোটাকে সারিয়ে ফেলার ব্যবস্থা করুন। হম্বিতম্বি মহাশয়গণ 90,000 সর্বশিক্ষার 7টি সেক্টরের সকলকে আহ্বান করে 900 থেকে 1000 উপস্থিত করেছেন। ওনাদের হিসাবে আরেকটু বেশি, প্রায় 1500 উপস্থিত করেছেন। PTWO এর পক্ষ থেকে আমরা সাধারণ পার্শ্ব শিক্ষকদের ডাক দিলে আশা করি শুধু দক্ষিণ 24 পরগনার পক্ষ থেকে 2000 পার্শ্ব শিক্ষক জমায়েত করতে পারব। যাক, তাদের 20-22 বছরের পোড়খেকো সংগঠন তো লাইভে নিজেরাই দাবি করেছিলেন, সেখানে আমরা মাত্র 5 থেকে 6 মাসের সংগঠন।
আশা করি ফাইল সম্পর্কে এবং ফাইলের কাজগুলি সম্পর্কে কোন কোন দপ্তরে কোন কোন স্থানে কি অবস্থায় ফাইল বর্তমানে আছে সেখানে আমরা একমাত্র পৌঁছাতে পেরেছি, ছবি নামসহ প্রকাশ্যে এনে দিতে পেরেছি। সেটাও ওনারাও স্বীকার করেছেন যে ফাইল আছে নবান্নে। তাহলে অভিযান বিকাশ ভবনমুখী হলো কেন? লাল রং দেখলেই কি সিএম খেপে যান? সেই লাল জামা লাল ব্যাগ নিয়ে এরা পিছন থেকে পরামর্শদাতা হতে চাইবে না, সামনে থাকতেই হবে। ভালো তো করতে পারবে না, কিন্তু মন্দ হলে লোকসান যে সকলের, সেটা আশা করি বিচক্ষণ শিক্ষকরা বোঝেন। অঙ্গবঙ্গ কলিঙ্গের বিভিন্ন নেতৃত্ববৃন্দ চাইবেই ভোট পর্যন্ত পিটিগুলোর মাথা চিবিয়ে আরও রক্তশূন্য করে ছাড়তে। সামনে বিধানসভা ভোট, কিছুটা যদি পায়ের তলার মাটি শক্ত হয়, আর কিছুদিন পরে যোগী ভোগী বাবুও কিছু রাজনৈতিক ফায়দা পেতে মাঠে নামবেন। এদের সকলের লক্ষ্য পিটি উন্নয়ন নয়, ভোট বৈতরণীর রসদ সরবরাহ করা। উন্নয়ন যত পিছবে এদের লাভ তত বেশি। শিক্ষক শ্রমিক সিটিও এখন ভোটের রাজনীতি করবে, জিও না হলেই ওদের লাভ। ভোট রাজনীতি, দিদি তো তিনি অন্য ধাতুর তৈরি। যদি সত্যি পথে নামলে দিদিকে দমানো যেত তাহলে সমস্যা সহজেই সমাধান হয়ে যেত। আর পথে নামতে যদি হও তাহলে ওই কয়গাছা নিয়ে নামলে হবে না। পথে নামার সেই প্রয়োজন বা প্রয়োজন কোনোটাই আপাতত নেই। যেহেতু সরকার সহানুভূতিশীল পদক্ষেপ নিয়েছে বলে সব মহল ওয়াকিবহল, তাই এই অসময়ে আম গাছে জাম খুঁজতে যাওয়ার মানসিকতা কখনোই উন্নয়নমুখী হতে পারে না। দীর্ঘকাল কৌটো নাচানোর উদ্দেশ্য নিয়ে এত লম্পজম্প মার্কা গল্প দিয়ে ওনারা আজ কিন্তু মাত্র 1000 জমায়েত করে ভায়া মারফত জানতে পারলেন সেই আমাদেরই দেওয়া 2-3 সপ্তাহ পূর্বের বার্তাটাই মুখে আওড়ালেন ও সালামবাবুর সেই বুলি। এরপরও আমাদের গ্রুপগুলিতে দুমুখ তিনমুখ কানের সমস্যা, মাথার সমস্যা, যুক্তি ছাড়া বিরোধিতা, এসব করলে সসম্মানে বার হয়ে যেতে বলা কি অযৌক্তিক হবে? না গেলে প্রত্যেককে বলে রাখছি এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা যে কোনো গ্রুপ অ্যাডমিন নিতে পারেন। সর্বশেষ জানিয়ে রাখছি যে কাজটি 20 বছর ধরে পশ্চিমবঙ্গের বুকে পার্শ্ব শিক্ষকদের জন্য কেউ করতে পারেনি, তা একমাত্র প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষে উপদেষ্টা ডাক্তার সালামবাবুর তত্ত্বাবধানে মাননীয় সিএম তার প্রায় সম্পূর্ণ করেছেন এবং কেবলমাত্র জিও ঘোষণার জন্য যদি 15-20 দিনের অধিক সময় পার হয়ে যায়, তার জন্য মুখ্য উপদেষ্টা ডক্টর আব্দুল সালামের টিম নিশ্চিতভাবে পূর্বের ন্যায় নবান্নের সর্বোচ্চ আধিকারিক সহ মাননীয় সিএম এর কাছেই পৌঁছে যাবে এবং তা নিরসন করবে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন। এর জন্য আশা করি কারো অন্য কারো ফাঁদে পা দিয়ে বৃথা সময় নষ্ট করার দরকার পড়বে না আপনাদের। সেটা আশা করি আজকের জগা খিচুড়ি আন্দোলন খেলার পর আপনারা সকলেই বুঝে গেছেন অনেক। তো বন্ধুরা, এই সমস্ত বার্তার যেটা আসল উদ্দেশ্য বা যেটা তিনি বোঝাতে চেয়েছেন যে গতকালকে যে কর্মসূচি হয়েছে জগা খিচুড়ি, হাতে মাত্র ওই 1,500-2,000 জমায়েত এবং একসঙ্গে সকলের দাবি, এবং দিনের শেষে জিও আনতে পারেনি, এবং তিনি টোটালি আক্রমণ করেছে এই বাঁচাও সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সমস্ত নেতাদের, এবং ক্লিয়ারলি তিনি বলেছেন এদের দ্বারাই কিছু হবে না, এরা শুধুমাত্র রাজনীতি করছে এবং এই মুহূর্তে রাস্তায় নামার কোনো প্রয়োজন নেই। যা হবে, যা করবে, যা হয়েছে তো তাদের যে সংগঠন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন তাদের মাধ্যমেই হবে। এবং তিনি পরিষ্কার বলতে চেয়েছেন যে তাদের সংগঠনের যিনি মুখ্য উপদেষ্টা ডাক্তার আব্দুল সালাম, তার মাধ্যমেই হবে। তো এই হচ্ছে বিষয়, অর্থাৎ আমিত্ব এবং যা করেছি আমরাই করেছি, যা হবে আমাদের জন্য। শেষে গিয়ে ওই আমিত্বর বিষয়টাই তিনি এখানে বোঝাতে চেয়েছেন। এবং আমরা আমাদের যে অ্যানালাইসিস, পার্শ্ব শিক্ষকদের আজ অবধি এতদিন অবধি কিছু হয়নি, তার কারণ এটাও একটা বড় কারণ যে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা নেতাদের এই আমিত্ব এবং যা করেছে যা হয়েছে আমাদের জন্য, এই মানসিকতার পরিবর্তন বন্ধুরা আজও হলো না। এই মানসিকতা আজ থেকে 20 বছর আগেও ছিল, এখনও রয়েছে, এবং যতদিন এই মানসিকতা ততদিন না ঐক্যবদ্ধ হতে পারবে প্যারা টিচাররা, না দাবি আদায়ের 100% দাবি আদায় হবে। আপনারা কি মনে করছেন আব্দুল হালিম মহাশয় সভাপতি, তার বক্তব্যে আপনাদের কি রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই এই রিলেটেড পরবর্তী খবরের জন্য চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।